নমস্কার বন্ধুরা, CS কিচেনে আপনাদের সকলকে স্বাগত। ঢ্যাঁড়সের হয়তো অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা খুব কম সময় অথচ সুস্বাদু। কিভাবে বানাবো দেখে নাও। প্রথম আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। হালকা লবণ দিয়ে আমি ঢ্যাঁড়সগুলোকে অল্প ভেজে নেব, যাতে এর কালারটা না যায়। হালকা ভাজতে হবে। এবার আমি ঢ্যাঁড়সগুলো তুলে নেব। এবার ওই একই কড়াতে আমি ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব 5 ফোড়ন। দিয়ে ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে আমি এখানে দিয়ে দেব আদা রসুন কুচি। দিয়ে আদা রসুন কুচিটা একটু ভেজে নেব। আদা রসুন কুচিটা ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। এরপর আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। দই নিয়ে নিয়েছি, দইতে আমি দিয়ে দেব লবণ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে দইটা ফেটিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজের ওপর আমি হলুদ গুঁড়োটা দিলাম যাতে কালারটা ভালো আসে। এরপর আমি দইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন। এখানে আমি কয়েক দানা চিনি দিয়ে দিলাম। দইটা দিয়েছি যাতে টেস্টটা ব্যালেন্স আসে। দিয়ে ভালো করে কষিয়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু এটা গ্রেভি গ্রেভি হবে, তো আমি এখানে জলের পরিমাণটা সামান্য দিলাম। তারপর ভেজে রাখা জল ফুটে গেলে ভেজে রাখা ঢেঁড়সগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে 5 থেকে 10 মিনিট করে নিলেই, তারপর উপর দিয়ে গরম মশলা আর ধনেপাতা দিলেই আমার কিন্তু ঢেঁড়সের রেসিপিটা একদম তৈরি। এটা গরম গরম ভাত কিংবা রুটির সাথে খুবই ভালো লাগবে। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তীতে নতুন নতুন রেসিপি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।